আপনি কি জানেন, প্রতিদিন হাঁটছেন কিন্তু ভুল সময়ে হাঁটার কারণে আপনার শরীর ফ্যাট পোড়াচ্ছেই না? আজ ভারতে ও বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ সকাল 6টায় হাঁটতে বেরোচ্ছে, আবার কেউ অফিস শেষে সন্ধ্যায় হাঁটছে। কিন্তু সত্যিটা হলো, সবার ফ্যাট কমছে না। পেটের চর্বি স্টাবর্ন হয়ে যাচ্ছে, ওজন আটকে গেছে মাসের পর মাস। তাহলে প্রশ্নটা কিন্তু খুব সিরিয়াস, সময়টাই কি আসল গেম চেঞ্জার? এই ভিডিওতে আমি বলবো না এটা ভালো বা ওটা খারাপ, আমি দেখাবো শরীরের ভিতরে ভিতরে কি করে, কোন সময় ফ্যাট বার্ন করার মোড অন থাকে, আর কোন একটা ভুল আপনাকে বছরের পর বছর ফিট হতে দিচ্ছে না। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন একটা সিদ্ধান্ত দেব যেটা আপনার শরীরের জন্য পার্সোনালি পারফেক্ট। পয়েন্ট 1, মানুষ এত হাঁটছে তবুও ফ্যাট কমছে না কেন? চলুন একটা দৃশ্য কল্পনা করি। দুজন মানুষ, দুজনেই প্রতিদিন 30 মিনিট হাঁটছে। একজনের পেট কমছে, শক্তি বাড়ছে, শরীর হালকা লাগছে। আরেকজনের কিছুই হচ্ছে না, উল্টে খিদা বাড়ছে, হতাশা তৈরি হচ্ছে। কেন? কারণ হাঁটা শুধু মুভমেন্ট নয়, হাঁটা হলো হরমোনাল প্রসেস। আপনার শরীর ঠিক করে এখন ফ্যাট পোড়াবো নাকি খাবার থেকে পাওয়া শক্তি ব্যবহার করব। এই সিদ্ধান্তটা সময়ের সঙ্গে বদলে যায়। তাই এখন আসল প্রশ্ন, সকালে শরীরের ভেতরে আসলে কি ঘটে? সকালে হাঁটা কেন সবাই এত রিকমেন্ড করে? সকালে ঘুম থেকে উঠলে শরীর থাকে 8 থেকে 10 ঘন্টা না খাওয়া, ইনসুলিন লেভেল লো, গ্লাইকোজেন প্রায় খালি অবস্থায় থাকে। একে বলে ফাস্টেড স্টেট। এখানে আপনি হাঁটতে বেরোলেই শরীর ভাবে খাবার নেই, চিনি নেই, তাহলে শক্তি আনবো কোথা থেকে? উত্তর একটাই, জমে থাকা ফ্যাট থেকে। এই কারণেই সকালে হাঁটা বিশেষভাবে কাজ করে। বেলি ফ্যাট, ভিসারাল ফ্যাট মানে ভেতরের চর্বি, ফ্যাটি লিভার রিস্ক। কিন্তু এইখানেই একটা ভয়ঙ্কর সত্যি আছে, সবাই যদি সকালে হাঁটে সবাই কি সেফ? না। যদি আপনি খুব দুর্বল, বিপি বা সুগারের প্রবলেম আছে, বা খুব জোরে হাঁটা শুরু করেন, তাহলে মাথা ঘোরা, উইকনেস, এমনকি হরমোন ইমব্যালেন্স পর্যন্ত হতে পারে। তাই সকালে হাঁটা পাওয়ারফুল, কিন্তু সবার জন্য এক নয়। সন্ধ্যায় হাঁটা, যেটাকে সবাই আন্ডার এস্টিমেট করে। এখন আসি সন্ধ্যায়। দিনভর কাজের পর আপনার শরীর থাকে muscles already active, body temperature বেশি, স্ট্রেস হরমোন কর্টিসল একদম হাই। এখানে একটা প্রশ্ন, আপনি কি জানেন পেটের চর্বি সব থেকে বড় শত্রুটাকে? স্ট্রেস।
কর্টিসল বেশি থাকলে শরীরে ফ্যাট জমতে ভালোবাসে। সন্ধ্যায় হাঁটা কর্টিসল কমায়, মেন্টাল স্ট্রেস রিলিজ করে, ইমোশনাল ইটিং আটকায়। আর একটা বড় সুবিধা, সন্ধ্যায় মানুষ সাধারণত বেশি সময়, বেশি স্পিড, বেশি ফোকাস নিয়ে হাঁটে, ফলে টোটাল ক্যালোরি বার্ন অনেক সময় সকালের চেয়েও বেশি হয়। কিন্তু সমস্যাটা কোথায়? যদি সন্ধ্যায় হাঁটার পরও আপনি হেভি ডিনার করেন, সব এফোর্ট কিন্তু নষ্ট। আসল সত্য, ফ্যাট বার্ন বনাম ক্যালোরি বার্ন। এখন খুব মন দিয়ে কথাটা শুনুন। সকালে হাঁটা বেশি ফ্যাট ব্যবহার করে, হরমোনাল বেনিফিট বেশি। সন্ধ্যায় হাঁটা বেশি টোটাল ক্যালোরি বার্ন করে, লাইফস্টাইল কন্ট্রোল করে। মানে একটা ফ্যাটের উৎস বদলায় আর একটা ফ্যাট জমা আটকায়। এখন নিজেকে প্রশ্ন করুন, আমার সমস্যাটা কি? পেটের চর্বি সকাল, স্ট্রেস ওভার ইটিং সন্ধ্যা, টাইম নেই যেটা পসিবল। কিন্তু এইখানেও মানুষ একটা মারাত্মক ভুল করে। এই একটা ভুল আপনার হাঁটা পুরো নষ্ট করে দেয়। আপনি কি হাঁটার পর চিনি দেওয়া চা, বিস্কুট বা বড় প্লেটে ভাত খাচ্ছেন? তাহলে দুঃখিত, আপনার শরীর বলছে ফ্যাট পড়ানোর দরকার নেই, খাবার এসে গেছে। হাঁটার পরে 30 থেকে 35 মিনিট সব থেকে ইম্পর্টেন্ট। সকালে হাঁটার পর প্রোটিন, তার সাথে ফাইবার। সন্ধ্যায় হাঁটার পর লাইট ডিনার, তেল কম। এই ছোট নিয়মটা আপনার রেজাল্টকে দ্বিগুণ করে দিতে পারে। তাহলে শেষ কথা, সেরা সময় সেটা না যেটা ইন্টারনেট বলছে, সেরা সময় সেটা যেটা আপনি বছরের পর বছর মেনটেন করতে পারবেন। কারণ consistency is always greater than perfect timing. কিন্তু আপনি যদি চান হাঁটার ফল দ্বিগুণ, কম সময়ে ফ্যাট লস, মেটাবলিজম ফাস্ট করতে, তাহলে পরের ভিডিওতে আমি বলবো হাঁটার আগে কি করলে ফ্যাট বার্ন অন হয়। এই একটা খাবার যেটা হাঁটার ফল ডিস্ট্রয় করে, মিস করবেন না কিন্তু। লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করুন আপনি সকালে না সন্ধ্যা কোনটা বেছে নেবেন। যদি পরে ভিডিও তাড়াতাড়ি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আমি খুব তাড়াতাড়ি আপনাদের জন্য এই ভিডিওটা আনতে চলেছি। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।